বন্ধুগণ, ওস্তাদ ছাড়া, দেখুন, ওস্তাত ছারা কবিরাজি করা কোনোভাবে সম্ভব না। আপনি ওস্তাত ছারা কবিরাজি করবেন, কখনোই হবে না। আমার কাছ থেকে আপনি দুইটা কিতাব নিয়ে গেছেন, কিতাব নেওয়ার পর আমি তো আপনাকে শিখাবো, আমি আপনাকে পড়াবো, শিখাবো, কিন্তু ওস্তাদ তো লাগবে। আমার কাছ থেকে কিতাব নিয়ে অনেক সময় 10 জনের ভিতরে এখন দুই একজন লোক দেখছি ব্যর্থ হয়ে গেছে। কেন ব্যর্থ হয়ে গেছে? সে কি করছে, এই কিতাব নেওয়ার পর প্রথম ওস্তাদ হলাম আমি, আমি আপনাকে শিখাবো, পড়াবো, বুঝাবো। দেখুন, এই কিতাবে অনেক ভাষা আছে, এগুলো আপনারা অনেক সময় সবাই জানে না। গুগলে সার্চ দেবেন, এটাও আসবে না। গুগলে আপনি সার্চ
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
যে এই বাংলা ভাষা সার্চ দেন, কথা বলবে, কিন্তু যখন সিলেটি ভাষা বলবেন, ঢাকার ভাষা বলবেন, তখন গুগল কিছুই বুঝবে না। দেখুন, আমি রফিকুল ইসলাম, এই কবিরাজি শিক্ষা একমাত্র আমি বাংলাদেশে দিই। ওস্তাদের প্রথমে ওস্তাদের পা ধরে আপনি কান্দাকাটি করেন। ওস্তাদ একটা এমন পীর, আপনার বাবা আপনাকে জন্ম দিছে, কিন্তু আপনাকে কর্ম দিতে পারে নাই, দিতেও পারবে না। একজন মাস্টার তার সন্তানকে কখনো সুশিক্ষিত বানাইতে পারে না, ওস্তাদে পারে। ওস্তাদের জ্ঞান আপনার চর্চা করার দরকার নাই। আপনি ভাবতেছেন যে আপনি একজন শিক্ষিত জ্ঞানী ওস্তাদ, মাথায় কিছু, ওস্তাদরা বোকা, ওস্তাদরা মূর্খ। আসলে ওস্তাদরা এরকমই হয়, ওস্তাদরা এরকমই। ওস্তাদরা দেখতে পাগলের মতো দেখা যায়, মনে হচ্ছে কিছু বোঝে না, কিন্তু না, ওস্তাদরা অনেক কিছু বোঝে। দেখুন যে এই কিতাবগুলা, যে এমন একটি কিতাব যদি আপনার কাছে এরকম দুই একটা কিতাব থাকে, তাহলে আপনি একজন বড় kobiraj আপনি অবশ্যই। কেননা এই কিতাবগুলা থাকলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। দেখুন, এটা ল্যাংটা লজ্জাতুন্নেসা, এটা শুধু সম্পূর্ণ কুফরি কালাম কিতাব। এখানে ইয়ে আছে, এই বিভিন্ন কুফরি কালাম। দেখুন, এই একটা কিতাব দেখাচ্ছি যে খ্রিস্টানের হাজার বছর আগের লেখা, এই যে শয়তানের বাইবেল, মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন শয়তান এসে হাজির হয়। দেখুন, আরেকটা কিতাব দেখাচ্ছি, কিতাবুল ফেরোয়ানা। এই যে কিতাবুল ফেরোয়ানা সম্পূর্ণ যখন মুসা আলাইহিস সালাম ছিলেন তখন এই কিতাবুল ফেরোয়ানা, এই যে ফেরাউনের বিভিন্ন জাদুটোনা বিভিন্ন রকম কিছু আছে এখানে, এখানে অনেক কিছু আছে। এই কিতাবগুলা দিয়ে 10টা কাজ করলে 10টাই হবে, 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 ইনশাল্লাহ হবে।
দেখুন, আমি তো kobiraj, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনাকে, কিন্তু প্রতারক অনেক আছে, বাংলা বাজার বিভিন্ন জায়গায় আছে, সিলেটও শুনতেছি, মিরপুরে কি সুন্দর মানে hujur সেজে বসে থাকে। যখন একটা কিতাব নিতে যাবেন, এই যে কিতাবুল ফেরোয়ানা 2000 টাকা করে আপনাকে দিয়ে দিবে, কিন্তু আমি আপনাকে 10,000 টাকা দেবো না। কেন? যে আপনি আমার কাছে 10,000 টাকা দিয়ে কিতাবটা নিলেন, একটা কাজ করলে টাকা উঠে উঠে আসবে, কিন্তু ওই যে প্রতারক 2000 টাকা যে দিল আপনাকে, ওই কিতাবটা দিয়ে কাজ হবে না। আমি আপনাকে সাজেশন মানে বলবো যে আপনি ভুল করে কখনো লাইব্রেরি থেকে কিতাব নেবেন না, নেবেন না। আজ পর্যন্ত লাইব্রেরি থেকে কিতাব নিয়ে কোনো লোক kobiraj হইতে পারে নাই, কোনো kobiraj কাজ করতে পারে নাই। দেখুন, লাইব্রেরিতে আছে কিছু দোয়া কালাম আছে, ওগুলোতে পানি পড়া তেল পড়া কাজ হয় কোরআনে আয়াত দিয়ে, কিন্তু জাদুটোনা বান এগুলো দিয়ে কখনো হবে না। আপনি সরাসরি আসবেন, জীবনে অনেক ঠকছেন, আর না, আপনি আসেন, আমার বাড়িতে আসেন অথবা ঢাকায় আসেন, আমার বাড়ি হচ্ছে দিনাজপুর এলাকা, রংপুর বিভাগ, আপনি আসেন, সরাসরি আসে, কোনো সমস্যা নাই। বাংলাদেশের ভিতরে সবচেয়ে সরল সোজা লোক হচ্ছে আমাদের উত্তরবঙ্গের লোক, এরা তো মানুষকে ঠকাবে না। কিন্তু আমি যেমন এই যে আমার কাছে, আমি জীবনে অনেক ঠকছি, অনেক মানুষ আমাকে ঠকাইছে, কিন্তু তাদের মধ্যে কোনো দাবি নেই। যারা ভিডিও দেখতেছেন তারা বুঝতে পারতেছেন যে কি ঠকাইছে আমাকে। hujur 1000 টাকা শর্ট আছে, আমি 1 ঘন্টা পরে দিচ্ছি, নাই কোনো টাকা নেই hujur, আজকে 2টা কিতাব নিয়ে গেলাম, একটা কিতাব দেন, আমি যাই টাকা পাঠাচ্ছি, দিয়ে দিলাম 3টা কিতাব, কোনো টাকা নেই। বিবেক না থাকলে কী করবো? সারা জীবন ওস্তাদকে আমরা খাওয়াইছি দিছি, আর এমন যুগ আসলো এখন ওস্তাদ আমি নিজে হয়ে এখন শিষ্যরা এসে আমার ক্ষতি করতেছে। কোনো ব্যাপার না বন্ধুগণ, আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আরেকটি লাইক দেবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।